তো নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তা তোমরা হয়তো বলবে কী ব্যাপার দিদিভাই সকাল সকাল রান্নাবাড়ি দেখাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, একটা প্রচণ্ড সারপ্রাইজ আছে, তো সেটা কি তোমাদের সাথে দ্বারা অল্প করে আগে শেয়ার করে দিই। সারপ্রাইজ বলতে আজকে সকালবেলায় কিন্তু মানে কাজকর্ম সব কিছু সেরে নিয়েছি, সেরে স্নান টান করে চলে আসছি। তা রান্না করবো বেশি কিছু আজকে রান্না করবো না, আজকে দেখতে পারবে ভিডিওটা খুব দারুণ দারুণ লাগবে। তো এখন খালি একটা পালংয়ের তরকারি করবো ডালের বড়ি দিয়ে। এখানে ডালের বড়িও নিয়ে নিয়েছি আর এখানে সবজিও কেটে নিয়েছি, অল্প করেই খালি দুপুরের রান্নাটা করব। রাত্রে আছে একটা ভীষণ মজাদার ব্লগ আছে, বার্থডে পার্টি আছে আমার পিস্তাতো মানে দেওরের ছেলের বার্থডে, অবশ্যই তোমরা দেখতে পারবে, পুরো ভিডিওটা দেখবে। ওখানেই আমাকে রান্না বাড়ি সব কিছু করতে হবে, যতটুকু সম্ভব ততটুকুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো এখন ফটাফট ভাত আর একটা তরকারি করব, কালকের তরকারি ভাত সবই আছে, সেভাবে রান্না হয়নি। আর পুজোর ভিডিওটা তো দেখলে যে মুনমুনের বাড়ি গিয়েছিলাম অনেকদিন পর, প্রচণ্ড খুশি হয়েছে। আর কিছু ভিডিও করার ছিল না, তারপরে এসে কাজকর্ম, ঘর দোর পরিষ্কার করা সব কিছু শেয়ার করে এগুলোই। তো যাই হোক, এখন তো চলে আসছি। আর একটা বিয়ের নিমন্ত্রণও চলে আসলো, বিয়ের ভিডিও তোমরা আবার দেখতে পারবে আমার চ্যানেলের মধ্যে, বিয়ের সুন্দর ভিডিও দিতে পারবো আমার ভাইয়ের বিয়ে। তো ভাইয়ের বলতে আমার মানে আমার যে বাবা তার কাকা তো ভাইয়ের ছেলের বিয়ে, বিয়ের নিমন্ত্রণ কার্ড চলে আসছে। আমরা যাবো দশ তারিখে বিয়ে, প্রচুর মজা করবো, হই হুল্লোড় যতটুকু পারি তোমাদের সাথে সব কিছুই কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, এখন বক বক করছি, আগে ফটাফট ভাত আর এই তরকারিটা করে খাওয়া দাওয়া করবো। আর বিকালের দিকে আমি চলে যাবো ওখানে, বিকালে বলতে তাড়াতাড়ি যাবো খাওয়া দাওয়া সেরে, ওখানে রান্না বাড়ি সব কিছু আমাকে করতে হবে। তো যাই হোক, এখন রাখছি। তো চলো এগুলো সব কিছু করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। ডাল হয়ে গেছে, বাঁধাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে চাটনি হয়ে গেছে, এখন হবে মাছ, মাছের ঝোল আর মাংস হবে আর ভাত হবে। কখন থেকে রান্না বাড়ি করছি, আর লুচি হবে, লুচি হবে, পায়েসও তো হয়ে গেছে। পায়েস হ্যাঁ, না বুটের ডাল হয়নি, কারণ ভাত খাওয়ানো হবে এখন তো আর বুটের ডালের কোনো দরকারই নেই।
বুটের ডাল
তা আর কি বলি, রান্নাগুলো আগে শেষ করে নিই।
এখন কি দিলা?
হলুদ গুঁড়ো আর লবণ দেওয়া হয়ে গেছে, হলুদ জিরা গুঁড়ো সব।
হলুদ গুঁড়ো। এটা কি গেল? লবণ। মাংস কিন্তু ভালো হইতে লাগবে।
আর আমি করছি হচ্ছে মাছের ঝোল, মাছগুলো ভেজে নিয়েছি এখানটা সব মাছ।
হ্যাঁ দেখো বন্ধুরা, এইদিকে এই যে সাজানো চারে জিনিসটা নষ্ট করিস না। এই যে নেহা এখানে, এই দেখো রি না জিনিসটা। আজকে কার বার্থডে? এই দেখো পাগলের বার্থডে।
পাখি, এ পাখি, কিন্তু এটা ফুটতেছে না, দেখ এটা ভালো লাগতেছে না আসলেই, বলে লাভ নেই, এটা ভালো লাগতেছে না, অন্য আনলে ভালো হতো।
থাক, কোনো ব্যাপার না।
দেখো
হ্যাঁ ভালো আছে।
দেখো এই যে বাবাই এসে গেছে, বার্থডে বয়ের বাবা। ভাই, তাহলে আজকে তোমার বাড়িতে অনুষ্ঠান, তোমার কিরকম লাগছে?
ভালোই লাগছে।
আর তুমি কি দিয়েছো একটু বলো।
আমি কি দেবো, আমার ভাইস্তে ভাইস্তে আজকে বার্থডে, আমার বুক ভরা আশীর্বাদ থাকবে।
আশীর্বাদ বলো, আশীর্বাদ।
হ্যাঁ,
যতটা পারি ভাইস্তাকে আমি সবসময় আমার কাছে রাখার চেষ্টা করবো, এটাই আমার।
হ্যাঁ, আর আমার কিন্তু স্কুলের টিচার। তো দেখো এইদিকে সব সাজানো হয়ে গেছে। এই দেখো প্রথম দিকে তোমাদের দেখা, এই যে ফুল সেট আপ, এই দেখো এইদিকে দেখো, দেখো কি সুন্দর হয়েছে। আর ভিতরে একটু ঢুকবোই। এই দেখো, দেখো এই জায়গাটা দেওয়া হয়েছে দাদনের ঘরের সামনে। আর এইদিকে দেখো, দেখো এখানে এখন কেক কাটা হবে। এইদিকে এইদিকেও দিয়েছি, ওইদিকে তো ওরা রান্না করছে এখনো। দেখো বাবাই কিরকম হয়েছে তুমি বলো, তোমার মুখ থেকে শুনবো।
হ্যাঁ, ভালোই হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে তো? ব্যাস। কাকুমণি কিরকম হয়েছে? কিরকম বড় কাকুমণি কিরকম হয়েছে?
কই আবির কোথায় গো?
সব কিরকম হয়েছে?
সোয়েটারটা গায়ে দেন নেই কেন?
এই যে আবিরও রেডি হয়ে এসে পড়েছে। মোম ধরানো হচ্ছে, এটা হচ্ছে ম্যাজিক মোম, এটা ফু দিলেও নিববে না। দেখো এখানে যে ফাটানো আছে, এখানে তো স্প্রে আছেই, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো সাজাতে সাজাতে আমরাই সেজে গেছি এখন, অবস্থা একদম খারাপ, পা ব্যথা করতেছে এখন, খালি চোখ বন্ধ হয়ে আসতেছে।
তোরা ওদিকে দাঁড়া, তুই ওদিকে দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরাম্যান কিন্তু ওখানে রেডি।
হ্যাঁ, তুই করো, আমি জানি।
এই ফাইটা ফাটা আমার মুখেই আসে রে।
Happy birthday to you, happy birthday,
happy birthday, happy birthday to you, happy birthday to. অনেকক্ষণ চললো রে, বল ভালো ছিল।
নিব নিব মোম নিব মোম নিব। হ্যাপি বার্থডে টু you. ছয় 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 নিবা আগে। হ্যাপি বার্থডে ওগুলো নিবা। Happy birthday to you. Happy
হচ্ছে যে একটা থাক, একটা থাক,
থাক থাক থাক।
এটা এটা নিবা,
হ্যাঁ ওটা থাক, একটা থাক, ওটা থাক, ওটা থাক।
বন্ধুরা আজকে ভিডিও আমি কিসের জন্য করেছি, এই যে ওর জন্য। ও হচ্ছে আমার ছেলে, ওকে ভালোবেসে চপো ডাকে। ওর নাম কিন্তু রণবীর সূত্রধর। আর পাশে ওর দাদা বসে আছে, ওর নাম হচ্ছে আবির সূত্রধর। আর ওর বড় দাদা ওকে কোলে নিয়েছে। আর দেখতেই পারছো খুব মজা করছে, কেক খাওয়া হচ্ছে এখন।
এই যে এখন এটা ফাটানো হবে, তো দেখতে থাকো।
এই যে নিচে তো গুলা দিলাম।
হ্যাঁ জানি।
হ্যাঁ সেই সঙ্গে
বাবা এই আমি ঢাকি।
হ্যাঁ বাবাই সাইড দাও, গুড লাইট দেখু।
তো বন্ধুরা আর ওর বার ওদের বাড়িতে কিন্তু আমি রান্না করেছি, যত রান্না ছিল সব আমি করেছি। আমাকে বলে এসেছিল গুট্টু, মানে ওই যে ওর জেঠু আবিরের বাবা বলে এসেছিল আমাকে রান্না করার জন্য। টাট্টুও বলেছে, যাই হোক কোনো ব্যাপার না সেটা। আর এই দেখো এখন কিন্তু ক্যামেরাটা পাখি করছে, যে হচ্ছে শ্যুট করেছিল দুর্গাপুজোর। আর এই দেখো মানে কি বলি, এত মানে মিষ্টি খেতে এত ভালোবাসে, ও দাদা ওকে খেয়ে দিচ্ছে, ও খেয়েই চলেছে। আরে দেখো এইদিকে এইদিকে হচ্ছে ঝুমা যে কেকগুলো কাটিং করে দিচ্ছে। আর এই দেখো আশীর্বাদ পর্ব চলছে। এদিকে পিসে মশাই মানে পিসে এখন দেখো এই যে আবিরকেও আশীর্বাদ করছে, ওকেও আশীর্বাদ করছে। আর দেখো এই যে পাখি এখানে স্প্রে দিচ্ছে, এই দেখো সবাইকে স্প্রে দিয়ে দিচ্ছে। এখন সবাই একদম হুল্লোড় করছে।
Happy birthday to you, happy birthday to you. বাকি ওইদিকে যা সবাই, ওইদিকে
এখানে দাঁড়া
নে নে তাড়াতাড়ি,
যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যাবি না।
বাবা, মুখে দেখি না, এগুলো থাকবে না, এগুলো থাকে না, এখনই যাবে না।
নে নে সায়ন।
না না না, এগুলো থাকে না, যে আগুন এখানে মানে বেশি।
এটা কি হচ্ছে? মাংস, মাংস দেখে তুলে দেখো একটু।
মাংস হলে হয়ে যায়, মাংস আর ভাত বাকি এখন। কেক কাটাকাটি তো শেষ হলো, কেক কাটার ওখানে গিয়েছিলাম কিন্তু নাইটি পরার জন্য একদম ভিডিওর সামনে আসিনি।
এইখানে কি আর ওখানে?
এখানে ডাল, এখানে মাছ, ওটা পোলাও, হ্যাঁ। আর এই যেখানে বাঁধাকপি, চাটনি, মাছ ভাজা,
বাহ, তাহলে মাংসটা হলেই হয়ে যায় নাকি? আর ভাত, ব্যাস। তাহলে আমি একটু বাড়ি যেয়ে রেডি রেডি হয়ে আসি, ভালো জামা ঠান্ডা। তো এখন কি খাওয়া দাওয়া চলছে নাকি?
খাওয়া দাওয়া, রান্না বান্না, ভাত হলো দুইবার, রান্না কমপ্লিট।
সবাই এসে পড়েছে।
এখন তোমার
এ কাকিমুনিও তো আছে। কাকিমুনি এগুলো কি মিষ্টি আইসক্রিম বলে আনছে?
আইসক্রিম পাই নাই।
হ্যাঁ, আমি বললাম আইসক্রিম আনি নাই, ভালোই করছে।
আইসক্রিম নাই।
তোমরা কখন খেললা গো কেক দিয়া? এ কেক দিয়ে কখন খেলছো? কেক দিয়ে আইসক্রিম কি তাহলে পাই নাই
না।
মা? তাহলে করো, এরপরে এই বেস্টে উঠলে আমিও বসে পড়বো, খিদা পেয়েছে।
চাটনিটা
চলো ওখানে সবাই সবাই বসেছে যে খাচ্ছে, তোমরা দেখো।
এই, আগে খাওয়া হোক। ওই আগে দিও না, খাওয়া হোক।
এই তোতনদা জমিদার, খাওয়া দাওয়া হচ্ছে, তো চলো।
আচ্ছা দাঁড়া, আমি আনতেছি। ও, আরেকটা বাটি আনো।
তো দেখো মা মাংস কি, মা মাংস কি শেষ হয়ে গেছে নাকি নাই? আমাদের জন্য নাই, আমরা তো পাবো। এটা কি ভাত? ও কাকুমনি, কাকুমনি আমরা কি একসাথে বসি নাকি? ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এদিকে যে গুট্টু বসে পড়েছে, ওদিকে নিমাই অর্জুন বসে পড়েছে, তোমাদের দাদাভাই টাট্টু ওখানে ওই সাইডে ওরা বসে পড়েছে একসাথে। যে গুট্টু কি বলছে এখানে ভয়েস ওভারই দিচ্ছি। তাহলে বন্ধুরা জন্মদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর এইদিকে ছেলেও সব নিয়ে খেতে বসে পড়েছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানাবে। টাটা, বাই বাই, শুভরাত্রি।